খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
4:30 নাগাদ থেকে গণতন্ত্রের ধর্ষণ হতে দেখেছেন, নিশ্চয়ই আপনাদের ক্যামেরাতেও সেটা উঠে এসেছে। হয় যদি দম থাকে, বাপের বেটা হয়ে থাকে, একদিন 100 দিনের কাজে মাটি কেটে দেখাক তো গোটা দিন। উপস্থিত ছিল হীরা রাম, 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, লুৎফার হোসেন, 7 নম্বর ওয়ার্ড পূজালি তার চেয়ারম্যান, আশিস রয়, উত্তর রয়পুর পঞ্চায়েতের convener TMC, Shankar Ghoshal, TMC block president, Aminul, Moidul Sheikh, এরকম প্রচুর তৃণমূল কংগ্রেসের যারা পরিচিত নেতা, তাদেরকে দিয়ে আজকে যেভাবে আমাদের উপর আক্রমণ করা হয়েছে, আমাদের মণ্ডল সভাপতি এবং আমাদের একজন মহিলা কার্যকর্তা, তাদের জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়েছে, আমাদের মণ্ডল সভাপতির ফোন লুট করেছে, এতটাই ভিখারি এরা। এবং তার সাথে সাথে যে অশ্রাব্য গালিগালাজ আজকে তৃণমূল কংগ্রেসের দ্বারা করা হলো ফ্ল্যাগ ছাড়া, বাংলার জনতা আগামী দিনে এইটার উত্তর দেবে। গভর্নর সাহেব পর্যন্ত আজকে শুনে আশ্চর্য হয়েছেন এবং তিনি তার বক্তব্যে বলেছেন, ভারতবর্ষের কোনো রাজ্যে এই ধরনের ঘটনা, আমি তো শিক্ষক ছেড়েই দিন, আমাকে এবং আমার মা, যিনি প্রচুর ছাত্রছাত্রী তৈরি করেছেন, দু একজন কলকাতাতেও আছেন ডাক্তার, তাকেও পর্যন্ত তৃণমূল কংগ্রেসের দৌলতে এই ধরনের অপমান আজকে সহ্য করতে হলো। তৃণমূল কংগ্রেসকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। আর মাননীয় গভর্নর সাহেব বলেছেন যে এই বিষয়ে তিনি রাজ্য সরকারের সাথে কথা বলবেন, প্রয়োজনে কেন্দ্র সরকারকে রিপোর্ট পাঠাবেন এবং গণতান্ত্রিক অধিকার মানুষের যেন আগামী দিনে রক্ষিত হয়, সেই অধিকার রক্ষার জন্য উনি কাজ করেন। আপনাদের যদি এবার প্রশ্ন থাকে, only related to this issue.
বলছি সুকান্ত বাবু, আপনি বলছেন আপনার মাকে অপমান করা হয়েছে, এটাই তৃণমূলী কালচার? কারণ কিছুদিন আগে থানার আইসি বা আরো বিভিন্ন সময় আপনাদের লক্ষ্য করে নানান ভালো
দেখুন, আমি অনুব্রত মণ্ডলের যখন এই রেকর্ডিং এসেছিল সেই সময়ই বলেছিলাম, আপনাদের যদি মনে হয় যে অনুব্রত মণ্ডল বাজে লোক এবং সেই শুধু তৃণমূল কংগ্রেসের এমন নেতা, একজন নেতা যিনি পুলিশের সাথে এই ধরনের ব্যবহার করেন, তাহলে আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। আজকে প্রমাণিত হলো সেটা যে তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি হচ্ছে এটা, তৃণমূল কংগ্রেসের শিক্ষাই হচ্ছে এটা। এবং আজকে সব থেকে আশ্চর্য লাগলো, আমরা তৃণমূল কংগ্রেসের বা বলা উচিত যে জাহাঙ্গীরের নিযুক্ত পুলিশ কমিশনের আচরণ, Police commissioner law and order maintain করতে লাঠি উঁচিয়ে যাচ্ছে, লাঠি আর মারতে পারছে না। এই পুলিশ আন্দোলনকারী শিক্ষকদের উপরে নির্বিচারে লাঠি চালায়। তো কতটা অপদার্থ, হিপোক্রিটস এরা, ওই গুন্ডা বদমাশ।
অশ্লীল অঙ্গভঙ্গি
বর্তমানে ডায়মন্ড হারবারটাকে তৃণমূল কংগ্রেস পাকিস্তানে পরিণত করেছে। সেই জন্য ভারতীয় জনতা পার্টি, যেহেতু ভারতীয় শব্দটা আছে, ভারতীয় কথা শুনলে পরেই সেই জন্য তাদের উপরে হামলা হয়।
বলছে আপনাদের
স্পিকারকে কমপ্লেন করবেন ওম বিড়লার
অবশ্যই
সঙ্গে একাধিক মহিলারাও
কাছে?
করব, মাননীয় গৃহমন্ত্রীকে করব, স্পিকারকে করব, কারণ এখানে প্রিভিলেজ ভঙ্গ হয়েছে।
ছিল।
পুলিশের আচরণ আপনারা ভালো আছে, আপনাদের ক্যামেরার সামনে আছে, পুলিশ নির্বিকার, র্যাব দাঁড়িয়ে আছে লাঠি নিয়ে। যে র্যাব MA pass করা, MSc pass করা শিক্ষকদের উপরে হাত তুলতে পারে, তারা ওই লোকগুলোর উপরে হাত তুলতে পারলো না। এবং আমি গ্যারান্টি দিয়ে বলছি 10% লোকও তৃণমূল কংগ্রেস যদি ছবি দিয়ে প্রমাণ করতে পারে যে এরা ছিলেন এবং এরা 100 দিনের কাজ করেছেন, আমরা রাজনীতি থেকে সন্ন্যাস নিয়ে নেব।
আপনি পুলিশের ভূমিকা নিয়ে বলছিলেন, পুলিশের সামনে এই তৃণমূলের কর্মী সমর্থকেরা এমন কিছু অঙ্গভঙ্গি করেছিলেন যেটা শালীনতার সীমা পুরো ধার ধারে না, একেবারে অশ্লীল। পুলিশ সেখানেও তো চুপ।
না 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 না, পুলিশ কি করবে? পুলিশ তো তৃণমূল কংগ্রেসের রক্ষিতায় পরিণত হয়েছে ডায়মন্ড হারবারে। জাহাঙ্গীর ভাইপোর কথাই যখন বলে পুলিশকে নাচতে, ব্যাস পুলিশের সেই হিন্দি গান আছে তো, মনে আছে নিশ্চয়ই আপনার, রাজেশ খান্নার সিনেমার, নাচ মেরে বুলবুল তো পয়সা মিলেগা। পশ্চিমবঙ্গের পুলিশের অবস্থা এখন তাই, জাহাঙ্গীর এবং অভিষেকের বুলবুলে পরিণত হয়েছে এই পুলিশ। নাচ মেরে বুলবুল তো পয়সা মিলেগা, ওনাদের কথা মতো নাচলে পয়সা পাওয়া যাবে, আর পয়সার জন্য এরা যা ইচ্ছে তাই করতে পারে।
আদালতে দ্বারস্থ হবেন?
ডায়মন্ড হারবার মডেল কি এটা? এটাই কি ডায়মন্ড হারবার মডেল?
এটাই ডায়মন্ড হারবার মডেল, এটাই গণতন্ত্র। মুখ্যমন্ত্রী গতকাল খুব বড় বড় মুখ করে গণতন্ত্রের কথা বলছিলেন না? এটা বাংলার মডেল, মাননীয় মুখ্যমন্ত্রীর মডেল, এটাই সব জায়গায় হবে বলেছে তো। আজকে তারা ধমকি দিয়েছে সব জায়গায় হবে। আমি আমার কর্মীদেরকে বলছি, অনেক মার খেয়েছি, অনেক সহ্য করেছি, সবাই একত্রিত হন। সমাজের সর্বস্তরের মানুষকে আমি আহ্বান জানাচ্ছি, যাদের মধ্যে বোধ, বিচার, বুদ্ধি আছে, যারা মনে করেন যে সুকান্ত মজুমদারকে যে অশ্রাব্য গালিগালাজ শুনতে হয়েছে সেটা কারো মাকে যেন শুনতে না হয়, সুকান্ত মজুমদারের মাকে যেটা শুনতে হয়েছে, তাহলে এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়া উচিত। এবং আমরা লড়াইটা লড়াইয়ের মতোই করে করতে চাই। যে দেবতা যে ফুলে সন্তুষ্ট সেই ফুলেই পুজো হবে।
ভোট আসছে বলে কি তৃণমূল ভয় পাচ্ছে নাকি? তাই তার জন্য কি এরকম বেপরোয়া হয়ে উঠছে?
যাদের ভয় থাকে পেছনে তারাই এই ধরনের কাজ করে। ভয় আছে বলে তো এই ধরনের করছে। এত 7 লক্ষ ভোটে যেতে, সেখানে সুকান্ত মজুমদার গেল না গেল, তার কারো তো কোনো অসুবিধা হওয়ার কথা ছিল না। এত ভোটের ব্যবধান যদি থাকে, কিসের অসুবিধা হওয়ার কথা? তো যেভাবে শুভেন্দু অধিকারীকে, বিরোধী দলনেতাকে আজকে আমাকে হেনস্থা করা হলো, এবং এর আগে জেপি নাড্ডার গাড়িতে ইট দিয়ে হামলা করা হয়েছিল, কিন্তু গণতন্ত্র পাকিস্তানে আছি তো মনে হচ্ছে আমরা। ডায়মন্ড হারবার কি is not a part of country, of this country? Diamond Harbour কি এই দেশের অংশ নয়?
আমাদের এই প্রশ্ন।
বিভিন্ন সময় মালদা মুর্শিদাবাদের ক্ষেত্রেও বিভিন্ন মহল থেকে দাবি উঠেছিল, তাহলে তেমন হলে রাষ্ট্রপতি শাসনের বা রাষ্ট্রপতি 356 ইমপ্লিমেন্টেশনের একটা দাবি উঠেছিল। ডায়মন্ড হারবারে আপনি বলছেন দেশের অংশ কিনা সেটা নিয়ে আপনাদেরও প্রশ্ন রয়েছে, আপনি একজন কেন্দ্রীয় মন্ত্রী, কি মনে হচ্ছে বলুন তো রাষ্ট্রপতি শাসনটাই ভরসা?
দেখুন, আমি শুধু এটুকু বলতে পারি, রাষ্ট্রপতি শাসন হবে কি হবে না সেটা তো গভর্নর এবং হোম মিনিস্ট্রির উপর নির্ভর করবে। আমি শুধু এটুকুই বলবো যে নর্মাল পদ্ধতিতে ভারতবর্ষের, অর্থাৎ যেভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হয়, সেই ভোট ডায়মন্ড হারবারে হয় না, হওয়া সম্ভব না, আগামী দিনেও হবে না যদি না স্পেশাল কিছু ব্যবস্থা নেওয়া হয়। সেই স্পেশাল ব্যবস্থা নির্বাচন কমিশন কিভাবে করবে তার ব্যাপার, কারণ নির্বাচন কমিশনের দায়িত্ব প্রত্যেকটি মানুষকে তার মতাধিকার যেন স্বাধীনভাবে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, যাকে বলি আমরা ইংরেজিতে, সেই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করানোর দায়িত্ব।